নমস্কার, আমি রুষা। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা দেখেই বুঝতে পারছো এটা স্বাধীনতা দিবসের দিন। ৭৯তম স্বাধীনতা দিবস পালিত হয়েছে আমাদের স্কুলে। চলো তাহলে আজকের দিনটাকে শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠান।
महात्मा गांधी की जय, भगत सिंह की जय, भगत सिंह की जय। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এখন জাতীয় সঙ্গীত গাওয়া হবে, হ্যাঁ? বললে তারপর, বললে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
স্বাধীনতার সঠিক মানে কজন কজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা হলো সেকল সেরা পাখির গানে। নমস্কার।
সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরং বন্দে। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরং বন্দে। মাতরং।
সুধাদের হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি।
আর সব শেষে আমাদের ফটো সেশন শেষ হওয়ার পর টিচার্সদের মিটিং ছিল, দেন বিরিয়ানি খাওয়া দাওয়া করে বাড়ি। চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা।